নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু। সত্যকে পরাভূত করার জন্য যে জালিমদেরকে সাহায্য করে সে আল্লাহ ও তার রাসূলের হেফাজতের বহির্ভূত হয়ে যায়। সে আল্লাহ ও তার রাসূলের হেফাজতের বহির্ভূত হয়ে যায়। বন্ধুগণ, আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করবেন। পবিত্র কোরআনে সূরা তওবা বত্রিশ নং বাণী, সূরা সফে আট নং বাণীতে প্রমাণ করে। বন্ধুগণ, যারা পূর্ণরূপকে পরাভূত করবে তার জন্য তার জন্য আল্লাহ ও তার রাসূলের হেফাজত নেই। বন্ধুগণ, সত্য অবস্থান হইল মানব জীবনে আল্লাহর কুদরত, সত্তা, পরম প্রকৃতি ও আল্লাহর অন্যতম নিদর্শন সমূহ সত্য, যাহা বাস্তব ও নির্দিষ্ট অবস্থানের বিষয়। প্রত্যেক মানবের মধ্যবর্তী অবস্থানে উস্তার অংশেই বিরাজিত। বন্ধুগণ, যারা সেই সত্যকে ঢেকে দিয়ে অনির্দিষ্ট, অবাস্তব, অদেখা, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, গাইরুল্লাহের অংশে, প্রত্যেকের মন্নুনার অংশে, মনের অংশে, যে অংশের ইতিপূর্বে বিশ্ব নেতা ও ইমাম ছিল জিন আজাজিল এমন অংশে, আখিরাতে নিষ্ফল অংশে, আওয়াল্লে মারাতিনের অংশে, আফামা ইয়ামসি মকিব্বানালা ওয়াসিহি আহাদার অংশে প্রাধান্য দিয়ে দুনিয়ার প্রত্যেক মসজিদে, প্রত্যেক মাদ্রাসায়, প্রত্যেক মক্তবে মুনকিরাতের অবস্থানে সত্যচ্যুত হয়ে ডাক হাক আওয়াজের পথে কাফের দৃষ্টান্তের উপর ইসলামকে দাঁড় করে তাদের সংগ্রহকৃত সত্য মিথ্যা দলিলের সম্প্রচার দিয়ে মদিনার জ্ঞান, মদিনার ইসলাম, সত্তার ইসলাম, কুদরতের ইসলাম, নিদর্শনের ইসলাম, সাজ্জাহুলের ইসলাম, পরম ইসলাম, প্রকৃতির ইসলাম, আকারীন ইসলামের দরজা চিরদিনের মতো বন্ধ করে দিয়ে ওকালতির পথ বেছে নিয়ে বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিনের পথে দিন ইসলাম কায়েম করে গায়রিল মাগদুবি আলাদ দোয়ালিনের পথে বিশ্ব মুসলিম জাতিকে ঠেলে দিয়ে নিজেদের কর্তৃত্ব সাধনে দলবদ্ধ সংগ্রামের সৃষ্টি অনুসারী মুনকারী বাহাত্তর দল সংঘবদ্ধ হয়েছে। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল হাসরের মাঠে ফলাফল ঘোষণা করেছেন। তেহাত্তর কাতারের মাঝে বাহাত্তর কাতার জাহান্নামী, তেহাত্তর জনের মাঝে বাহাত্তর জন জাহান্নামী। বন্ধুগণ, শতকরা জিরো পয়েন্ট দুই জন জান্নাতি, শতকরা একজনও জান্নাতি নয়, শতকরা একজনও জান্নাতি নয়। বন্ধুগণ, বিশ্ব ইসলামী জগতে ইসলামী বাহাত্তর দল সত্যচ্যুতকে সত্য সাব্যস্ত করে। প্রত্যেক মসজিদে, প্রত্যেক মাদ্রাসায়, প্রত্যেক মক্তবে ওকালতির সংগ্রামে ইয়া মন্নুনা আলাইকান আসলামুতে ডুবে গিয়ে আশিকে রাসূলের সংগ্রাম করিতেছে। অথচ মন্নুনার অংশটি সৃষ্টি গাইরুল্লাহের অংশ, মাটি দ্বারা সৃষ্ট নয় এমন সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ, যে অংশের বিশ্বনেতা ইমাম ছিল জিন আজাজিল। বন্ধুগণ, শেষ বিচারের দিবসে এই জাতি শতকরা একজনও জান্নাতি নয়। শেষ বিচারের দিবসে এই জাতি শতকরা একজনও জান্নাতি নয়।
হে মুসলমান দাবিদারগণ, আমার হত্যা করে আর কি করবেন? দুনিয়া জয় করবেন? বন্ধুগণ, দুনিয়া জয় তো আখিরাত জয় নয়, পরকাল জয় নয়। আপনারা জানেন, একটি মরা মশার ডানার চেয়েও আল্লাহ দুনিয়াকে কম মূল্য দিয়েছেন। এরপরও দুনিয়া দাবিদার মুসলমানগণ নিজেদের কর্তৃত্ব সাধনে হত্যার পথ বেছে নেয়। বন্ধুগণ, জালিমকে পবিত্র কোরআনের ফয়সালা, জালিমকে পবিত্র কোরআনের ফয়সালা। আল্লাহ বলেন, বাল হুয়াইয়াতুম বাইনাতুন ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম ওয়া মা ইয়াসাদু বিআয়াতিনা ইল্লা জালিমুন। বন্ধুগণ, বক্ষের মধ্যবর্তী অংশে নিদর্শনের জ্ঞান হল প্রকৃত জ্ঞান অর্জন। যারা আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী হেদায়েতের অবস্থানে, তারাই জালিম। যারা আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী হেদায়েতের অবস্থানে, তারাই জালিম। বন্ধুগণ, বক্ষের মধ্যবর্তী অবস্থানে আল্লাহর কুদরতি নিদর্শন সমূহ বিদ্যমান। বক্ষের মধ্যবর্তী অবস্থানে আল্লাহর কুদরতি নিদর্শন সমূহ বিদ্যমান। যারা উক্ত বিষয়ে জ্ঞান অন্বেষণ করেনি, তারা নিদর্শন প্রত্যাখ্যানকারী জালিম, তারাই নিদর্শন প্রত্যাখ্যানকারী জালিম। বন্ধুগণ, আল্লাহর কুদরতি অবস্থানে অন্যতম নিদর্শন সমূহ হল কোলব্রহ শেরখফি আকফা। বন্ধুগণ, আল্লাহর কুদরত, আল্লাহর নিদর্শন সমূহ যারা প্রত্যাখ্যান করেছে, তারাই সত্যকে পরাভূত করেছে, তারাই হাক্কাকে পরাভূত করেছে। যিনি আজাজিলের নেতৃত্বেই ইসলাম কায়েম করেছে, আর তাদেরকে মেনে না নিলে, বন্ধুগণ, জিন আজাজিল আল্লাহর কুদরত সত্তাকে মেনে না নিয়েই আদমের পায়ে সেজদা দেয়নি, আর জিন আজাজিল আদমের চিরশত্রু হয়েছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি সেই সত্যকে পরাভূত করেছে, বিশ্ব মুসলিম জাতি সেই সত্যকেই পরাভূত করেছে। বন্ধুগণ, তাদেরকে যারা সাহায্য করবে, তাদেরকে যারা সাহায্য করবে, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে হেফাজত করবেন না, তাদের হেফাজতে নেই। তাদের মানবের অংশ মৃত্যুতে মাটিতেই পরিণত হইবে, সুতরাং তারা মানুষ হইতেই ব্যর্থ হইয়াছে। বন্ধুগণ, সৃষ্টি অনুসারে মনকারী বাহাত্তর দল তারা দুনিয়ার সকল মসজিদে, সকল মাদ্রাসায়, সকল মক্তবে সেই সত্যকে পরাভূত করে দিন ইসলাম কায়েম করে উকালতির সংগ্রামে আছে, মুনকিরাতের সংগ্রামে আছে। বন্ধুগণ, যেমন সত্যকে পরাভূত করে উম্মত, তারা সত্যকে পরাভূত করে উম্মত মুমিন মুসলমানের দাবিদার গণ তারা কর্তৃত্ব সংগ্রামে প্রয়োজনে দুনিয়াটিও ধ্বংস করে দিতে বদ্ধপরিকর। তারা সকল মসজিদ, মাদ্রাসায়, মক্তবে মন্নুনার অংশেই আসলামতেই ডুবে গিয়াছে, গাইরুল্লাহতেই ডুবে গিয়াছে। এলাহা কুদরতির অংশ প্রত্যাখ্যান করেছে, এলাহার কুদরতি অংশ প্রত্যাখ্যান করেছে।
তাদের কর্তৃত্ব সাধনে সত্য মিথ্যা দলিলে সম্প্রচার দিয়েছে, তাদের কর্তৃত্ব সাধনে সত্য মিথ্যা দলিলে সম্প্রচার দিয়েছে। তাই হাসরের মাঠে শতকরা একজনও জান্নাতি নয়। তাই হাসরের মাঠে শতকরা একজনও জান্নাতি নয়। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে আল্লাহর শাসনকর্তার ঐশী আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সমগ্র মানব জাতির তাওহীদবাদ, একত্ববাদ, একশ্বরবাদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ তিনি সত্যচ্যুত ধর্মীয় পদক্ষেপ কখনোই সমর্থন করিতে পারেন না। বন্ধুগণ, শুহাদা আলান্নাসের সাফাই ব্যতীত দুনিয়ার কোনো মানুষই জান্নাতের যোগ্য হবে না। আর জান্নাতের যোগ্য না হলে নবীগণ জান্নাতের সাফাই দিতে পারিবেন না। তাই তাওহীদের সাফাই প্রথম, জান্নাতের সাফাই হবে পরে। বন্ধুগণ, আল্লাহর কুদরত প্রত্যাখ্যানকারী, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারীদের তাওহীদের সাফাই নেই। কোলবকারী নয়, এমন কোলবকারী নয় এমন ব্যক্তিদের তাওহীদের সাফাই নেই। যারা শুধু মুনকারী আর মুখ্যাকারী এমন ব্যক্তিদের তাওহীদের সাফাই নেই, যেহেতু তারা আল্লাহর কুদরতের ভুল করেছে, আল্লাহর কুদরতের ভুল করেছে, নিজের অংশের ভুল করেছে, মানব সত্তার ভুল করেছে। বন্ধুগণ, যেহেতু তারা আল্লাহর কুদরতকেই প্রত্যাখ্যান করে আল্লাহকেই অস্বীকার করেছে। বন্ধুগণ, যার কোনো সদৃশ নেই, আকার নেই, তার ঠিকানা তার ওই কুদরত, তার পরিচয় তার কুদরত, যার জন্যে যার জন্যে কলব বলা হয়েছে কলবুল মুমিনিনা আরশুল্লাহ, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি সেই কুদরতের ঠিকানায় তালাবদ্ধ করে, নিদর্শন সময়ে তালাবদ্ধ করে সৃষ্টিকারী গাইরুল্লাহের অংশে, মনের অংশে, যা মাঠে সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশে, আউলে মারাতিনের অংশে উম্মত মুমিন মুসলমানের সংগ্রাম করিতেছে, দাবিদার হইয়াছে। তাই মিসাই তাদের জেন্দেগি, মিসাই তাদের মুনকেরাতের মনের বন্দেগি, গাইরুল্লাহের বন্দেগি। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি কিরকম অন্ধ জাতি! বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি কিরকম অন্ধ জাতি! মনের অংশকে কুলুব বানিয়ে, হৃৎপিণ্ড বানিয়ে আল্লাহর নিদর্শন কুদরতি সত্তায় তালাবদ্ধ করে ইসলাম কায়েম করেছে। বন্ধুগণ, অন্ধত্বের সীমা আছে, এ জাতির অন্ধত্বের সীমাও পাইলাম না। মনের অংশের, মানব দেহে মনের অংশের নির্দিষ্ট কোনো স্থানও নেই। তাই এ জাতি মনের বন্দেগি করে, এ জাতি মনের বন্দেগি করে আল্লাহর নিদর্শন সমূহের উদত্ত প্রকাশ করেছে। আল্লাহ বলেন, আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। বন্ধুগণ, কোন কালেও তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না। তারা আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করেছে এবং আল্লাহর নিদর্শন সত্তা পরম প্রকৃতি ও কুদরতকে কুদরতের উদত্ত প্রকাশ করেছে।
বন্ধুগণ, আসমানি কিতাব থাকতেও এই জাতি অন্ধ জাতিতেই পরিণত হয়েছে। আসমানি কিতাব থাকতেও এই জাতি অন্ধ জাতিতেই পরিণত হয়েছে। গায়রুল্লাহের অংশে মাদ্রাসা মক্তব স্থাপন করেছে, মুনের অংশে মাদ্রাসা মস্তব মক্তব স্থাপন করে ওকালতির পথ বেছে নিয়েছে। তাই গায়রিল মাগদুবি ওয়ালা দোয়ালিনের পথ এই জাতি আবিষ্কার করেছে। তাতে শেষ বিচারের ফলাফলে, কাল হাসরের শেষ বিচারের ফলাফলে শতকরা একজনও জান্নাতি নয়। আবার দুনিয়াতে জান্নাত ঘরে ঘরে পৌঁছে দিতেছে। তাই ফতোয়া দিতে দিতে এই জাতি ফাতুবিয়ায় পরিণত হইয়াছে। তাই ফতোয়া দিতে দিতে এই জাতি ফাতুবিয়ায় পরিণত হইয়াছে। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে আল্লাহ শাসনকর্তার ঐশী আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সমগ্র মানব জাতির তাওহীদবাদ, একত্ববাদ, একশ্বরবাদের সাফাইকারী শুহাদা আ-আলান্নাসের কারো সমর্থনের প্রয়োজন নেই, মনোনীত অবস্থানের কোনো ক্ষতিও নেই। কে মানবে আর কে মানবে না তা জানার বিষয় নয়, কারো প্রতি আক্রোশ বা আপত্তিও নেই। বন্ধুগণ, আল্লাহ বলেন, যা যা আম বিমা কানু ইয়া মালুম, যার যেমন কর্ম তেমন ফল। বন্ধুগণ, এই জাতি ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসিরুম মিনহুম ফাসিকুন এই পতিত হয়ে আল্লাহর কুদরত ও নিদর্শনের প্রতি উদত্ত পোষণ করেছে। কেতাবধারীতেই গণ্য হয়ে প্রভৃতির অনুসরণে ঈশ্বরবাদী না হয়ে বর্ণবাদীতেই পরিণত হয়েছে। তাতে তাওহীদবাদ, একত্ববাদের ভুল প্রমাণিত হয়েছে। কাল হাসরে শতকরা একজনও জান্নাতি নয়। এ জাতি রাষ্ট্র ও ধর্ম কায়েমে গায়রুল্লাহের কর্তৃত্বই অনুসরণ করিতেছে। এ জাতি রাষ্ট্র ও ধর্ম কায়েমে গায়রুল্লাহের কর্তৃত্বই অনুসরণ করিতেছে। গায়রুল্লাহের বিশ্ব নেতা ইতিপূর্বে গায়রুল্লাহের বিশ্ব নেতা ও ইমাম জিন আজাজিল ছিল। প্রতিটি মানবের মাঝেই গায়রুল্লাহের অংশ বিদ্যমান। প্রতিটি মানবের মাঝেই গায়রুল্লাহের অংশ বিদ্যমান। মনের অংশটি গায়রুল্লাহের অংশ। বন্ধুগণ, দুটো অংশের এক গায়রুল্লাহের অংশ তথা মনের অংশ, দুই এলেহার কুদরতি অংশ, যেমন হৃৎপিণ্ড, রুহুসের কফি আকপা সমাহ। যারা এলেহার কুদরতি অংশে তালাবদ্ধ করে দিন কায়েম করেছে, তারাই গায়রিল মাগদুবি ওয়ালা দোয়ালিনের পথ উন্মোচন করেছে। বিশ্ব মুসলিম জাতি এলেহার কুদরতি অংশকে প্রত্যাখ্যান করে তাওহীদবাদের, একত্ববাদের, একেশ্বরবাদের ভুল প্রমাণিত হয়েছে। কাল হাসরে তাদের তাওহীদের সাফাই নেই, জান্নাতের সাফাই নেই। এই জন্য এই জাতি শতকরা একজনও জান্নাতি নয়। এই জন্য এই জাতি শতকরা একজনও জান্নাতি নয়। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।